আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আপনার সাথে বাংলাদেশের রিক্সা ম্যাপ, বাংলাদেশি CNG, Bangladeshi truck, Bangladeshi রাজা ট্রাক, বাংলাদেশি হুন্দাই ব্র্যান্ডের বাস, স্ক্যানিয়া মাল্টি এক্সেল বাস, সিনোকে 1J বাস, বাংলাদেশি টাটা ট্রাক, এই সকল ট্রাফিকগুলো সংমিশ্রণে তৈরিকৃত একটা ওবিবি নিয়ে আপনার মাঝে হাজির হয়েছে। এবং এই ওবিবিটা আপনার কবে কোথায় কীভাবে পাবেন সব কিছু এ টু জেড জানাইতেছে আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনার যদি এই ওবিতে খেলতে আগ্রহী হয়ে থাকেন এবং কবে নাগাদ এটা রিলিজ হবে যদি জানতে আগ্রহী হয়ে থাকেন, পুরো ভিডিওটা দেখেন। আমি আশা করি আপনার পুরো ভিডিও দেখলে আপনার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন কি আজকে যে ওবিটা আছে সেই ওবিটা আপনাদের একটু দেখে নিয়েছে এবং ঘুরিয়ে আপনাদের দেখে দিই কীরকম হয়েছে ওবিটা। আশা করি আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে, যেহেতু এখানে বাংলাদেশি রিক্সা আছে, বাংলাদেশি ট্রাক আছে, বাংলাদেশি CNG আছে, বাংলাদেশি স্ক্যানিয়ার মাল্টি এক্সেল বাস আছে, তারপর হুন্দাই ব্র্যান্ডের বাস আছে, বাংলাদেশি ম্যাপটা আপনারা এখানে পেয়ে যাবেন। তো চলুন এ টু যেটা আপনাদের একটু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের এই ওবিটা দেখে নিয়ে আসি। তার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, আপনি যদি চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাকে অবশ্যই অল করে দিবেন, যাতে করে আমাদের দেওয়া সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের গ্যারেজটা। আমি আপনার শুরু থেকে সবকিছু দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে যে ওবিবি গ্যারেজটা আছে সেই গ্যারেজটা এবং একটা 3D garage আপনারা এখানে পেয়ে যাবেন। এবং গ্যারেজটা কিন্তু অনেক বেশি সুন্দর। এবং এখানে আপনার বাংলাদেশি যে ম্যাপটা আছে সেই বাংলাদেশি ম্যাপটাও কিন্তু এখানে আপনারা দেখতেছেন। এবং এখানে দেখতে পারবেন কুয়াকাটা, ফেনী, বরিশাল, কুমিল্লা, ঢাকা, গাজীপুর, খুলনা, ময়মনসিংহ, শেরপুর, রংপুর, দিনাজপুর, এই সকল যত জেলা আছে সবগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো আশা করি ম্যাপটা আপনার অনেক বেশি ভালো লাগবে। এবং এটা কিন্তু ভিন্ন রকম একটা ম্যাপ, আগে যে ম্যাপগুলো দেখাচ্ছেন ওটা থেকে ভিন্ন। তো আমরা একটা ম্যাপ সিলেক্ট করে নিলাম এবং এখন আমরা টার্মিনাল থেকে বের হয়ে আপনারা দেখাই এখানে আপনারা কি কি পাবেন, কি কি ট্রাফিক এখানে আপনারা পাবেন। তো অনেকগুলো ট্রাফিক কিন্তু এখানে দেওয়া আছে, মানে প্রচুর পরিমাণ ট্রাফিক আপনারা এখানে পাবেন। তো আমি এক এক করে আপনার সবগুলোই দেখে দিতেছি এখানে আপনারা কি কি ট্রাফিক পাবেন। আমরা এখানে একটু রাস্তায় আসলাম, রাস্তায় আসার পর এখানে আমরা একটু দাঁড়াই, তাহলে আপনারা দেখতে পারবেন এখানে আমরা কি কি ট্রাফিক যে পাবো। এখানে আপনারা যে 16-15 নাকি মডেলের যে এই যে টাটা ট্রাকটা, সেই ট্রাকটা আপনারা এখানে পাবেন। এবং এখানে বাম্পার দেখতে পারবেন, আরও একটা বাস আছে। তো অনেকগুলো ট্রাফিকই আপনারা পাবেন। এখানে কিন্তু আমরা জাস্ট কিছুক্ষণ দাঁড়াইছি, দাঁড়ানোর ফলে দেখতে পারবেন কতগুলো ট্রাফিক এখানে জমে গেছে। এবং ওই যে দেখেন রিক্সাও কিন্তু চলাচল করতেছে, তো রিক্সাটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো বলে দেই এইখানে আপনারা এই ওবিটা আগামীকাল শুক্রবার গেমটিউব এসআর যে অফিসিয়াল চ্যানেলটা আছে তো ওইখানের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো ওনার চ্যানেল লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। খুব শীঘ্রই এই ওবিটা রিলিজ করে দেওয়া হবে আগামীকাল অর্থাৎ শুক্রবার দুপুর 2টার দিকে ইনশাল্লাহ এটা রিলিজ করে দেওয়া হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাজা যে ট্রাকটা বা বাংলাদেশের ওল্ড দাদু বলতে পারেন, অনেক পুরাতন একটা ট্রাক, পুরাতন মডেলের ট্রাক। এগুলো আগে 90 দশকে অনেক বেশি দেখা যেত। এবং আগে এরকম একটা ট্রাক আপনার পাইছেন না আগে অভিতে, সেটা মালবাহী ছিল এবং এটা হচ্ছে তেলবাহী ট্রাক। তো এখানে আপনার CNG পেয়ে যাবেন। তো অনেকগুলো ট্রাফিকই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এসে হাজির হয়ে গেছে অল্প কিছুক্ষণের মধ্যে। এবং আমি কিন্তু এখানে ল্যাগ ফ্রি অবস্থায় কিন্তু গেমটা খেলতে পারতেছি। এর আগে ভার্সন 4.2 একটা মেবি নাকি 4.1 এরকম একটা ওবিবি রিলিজ করেছিল। টু বি অনেস্ট ওইটা আমি কাছে অনেক বেশি ল্যাগ পাইছিলাম ওইটার মধ্যে আমি, বাট এখানে আমি তেমন একটা ল্যাগের দেখা পাইতেছিলাম না। বাট সমস্যাটা হচ্ছে এখানে দেখেন আপনার ট্রাফিকগুলো একটার ভিতরে একটা ঢুকে যেতেছিল, মানে সবগুলা না, মানে যে স্ক্যানের মাল্টি অ্যাক্সেল যে বাসগুলো আছে না ওইগুলো আর কি ঢুকে যেতেছিল আরেকটার ভিতর। এইটুকু আপনারা একটু ম্যানেজ করে নেবেন আশা করি। এবং ভার্সন 4.3.1-এ আসা আরেকটা সেরা ওবিবি বলতে পারেন এটা। বাম্পার দেখতে পাচ্ছেন SR প্লাসের নন স্পয়লার একটা হুন্দাই ব্র্যান্ডের বাস আপনারা এখানে পেয়ে যাবেন। তো এইখানে আপনার হুন্দাই, তারপর SK, সিনোকে 1 যে সকল বাসগুলো পেয়ে যাবেন। এবং এখানে আর দেখতে পাচ্ছেন আপনার cng আছে। তো আমি আপনার ঘুরিয়ে ঘুরিয়ে এখানে আপনাদের ওবিবিটা দেখিয়ে দিতেছি, আশা করি আপনাদের ওবিবিটা অনেক বেশি ভালো লাগবে। এবং এখানে ট্রাক আছে, ট্রাকের বাম্পার দেখতে পাচ্ছেন নাবিলের যে সরি এখানে যে ন্যাশনাল ট্রাভেলসের বাসটা আছে এই বাসটা আপনি এখানে পেয়ে যাবেন। প্লাস আপনার এখানে বাংলাদেশে কতগুলো ট্রাক এবং দিগন্তের এই বাসটা কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তো চান কি দিগন্ত পরিবহনের বাসগুলো চাইছিলেন আপনি এই ওবিবিতে পেয়ে যাবেন। এবং করিম মোটরসের একটা স্পয়লার বাস মোড আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এটার বাম্পারে আবার এখানে ন্যাশনাল ট্রাভেলের একটা বাস আছে, তারপরে এখানে পাবনা এক্সপ্রেসের বাস আছে। তো এইটুকু জায়গার মধ্যে আমি যে আরেকটু সামনে গিয়ে আমি আপনার দেখাই, এখানে আমি হয়তোবা যাইতে পারতেছি না, যার জন্য এখানে দাঁড়ায় আছি, ওরা যাইতে পারতেছে না, যার জন্য ট্রাফিকগুলো বেশি টাইতেছে না। তো আমরা যদি সামনে গিয়ে একটু দাঁড়াই, দাঁড়িয়ে আপনার দেখাই যে এখানে কী পরিমাণ ট্রাফিক আপনারা পাবেন। তো আমরা একটু এখানে দাঁড়াই, আপনাদের ঘুরে একটু দাঁড়াই দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে কত কত ট্রাফিক যে এই রোড দিয়ে যাওয়া শুরু করে। এবং এইখানে একটা জিনিস কি, আপনারা এখানে যদি দেখেন, আপনি যে ইচ্ছাকৃতভাবে কোনো ট্রাফিকের গায়ে লাগান তারপরও তারা থামবে না, তারা কিন্তু তাদের মতো চলতেই থাকে। মানে এইখানে আছে না যে আপনি একটা ট্রাফিকের সাথে লেগে গেলেন তাহলে আপনাদের ট্রাফিকগুলো তো অবশ্যই থেমে যাবে, জ্যাম লেগে যাবে। কিন্তু এখানে এই জিনিসটা ঘটে না, এখানে একটা একটা ট্রাফিকের সাথে লাগতেছে ঠিকই, আমি নিজেও কিন্তু এখানে আরেকটা ট্রাফিকের সাথে ধাক্কা লাগছিলাম, ভাবছিলাম তারা থামবে, বাট এখানে কিন্তু সেই জিনিসটা হয় নাই। তো এখানে ট্রাফিকগুলো কিন্তু থামাথামি নেই, কোনো যে যার মতো চলাচল করতে থাকে করতে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা নাবিলের স্ক্যানের বাসটা এবং সোহাগের যে এলিটের বাসটা। এবং ভাই দেখেন নাবিলের বাসের ব্রেকটা দেখেন, জাস্ট কতটা পরিমাণের হার্ড ব্রেক তারা ধরে এখানে বাসের মধ্যে, দেখতে পারবেন আপনারা, আবার ধরবে সে। এবং এইখানে আরোগুলো কতগুলো ট্রাফিক দাঁড়িয়ে আছে, সবাই সিগন্যাল জন্য দাঁড়িয়ে আছে, সিগন্যাল দিলে কিন্তু তারা চলে আসবে। দেখতে পাচ্ছেন এই যে এদিক দিয়ে আসতেছে। এবং দেখেন ব্রেক ধরলে না স্ক্যানে বাসগুলো কত বেশি হার্ডভাবে ব্রেক ধরে তারা, তাদের বাসের ব্রেকগুলো অনেক হার্ড। তো যাই হোক, আশা করি ওবিটা ভালো লাগছে এবং বললামই তো ওবিটা আগামীকাল আপনারা পেয়ে যাবেন এবং আগামীকাল আমাদের চ্যানেলের মধ্যে এটার রিভিউটা পেয়ে যাবেন এবং কীভাবে সেট আপ করে খেলবেন সেটা আমি ভিডিওতে আপনারা দেখিয়ে দিব অবশ্যই। তো জানে কি অনেকদিন ধরে ভুগতেছিলেন এরকম একটি ওবিবির জন্য, কমেন্ট করতেছেন, কারণ আপনারা অনেকেই আছেন যারা নাকি এই ওবিবিগুলো পছন্দ করে থাকেন, যে ওবিবিতে রিক্সা থাকবে, তারপর cng থাকবে, বাস থাকবে, ট্রাক থাকবে, তো সব কিছু সংমিশ্রণে একটা তৈরিকৃত ওবিবি আপনারা অনেকদিন ধরে চাইতেছিলেন। তো আপনাদের সেই চাওয়াটা অবশেষে পূরণ হলো গেম টিউব এসআর অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো উনি সোহেল ভাই কিন্তু আগে এরকম অনেক সুন্দর সুন্দর ওবিবি দিত, বাট বর্তমানে কিন্তু উনি ওবিবিগুলো দেওয়া কমিয়ে দিছে। তো ফাইনালি ভার্সন 4.3.1-এর জন্য তিনি আরও সুন্দর একটা ওবিবি আপনার জন্য নিয়ে আসছে। আশা করি ওনাকে আপনার আগের মতো সাপোর্ট করবেন, কারণ ওনার আগের যে চ্যানেলটা ছিল ওইটা মেবি কিছু সমস্যার কারণে উনি ওইখানে ভিডিও আপলোড দিতে পারেন না। তো নতুন যে চ্যানেলটা খুলছে, আপনারা যদি সেই নতুন চ্যানেলটার মধ্যে একটু সাপোর্ট করেন তাহলে আপনি কিন্তু খুব ভালো ভালো ওবিবিগুলা ওনার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন, প্লাস আমাদের এই চ্যানেলের মধ্যে রিভিউগুলো পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু সৌদিয়া পরিবহনের একটা বাসও কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তারই সামনে কিন্তু আরও হানিফ পরিবহনের একটা বাস দেখতেছেন। তো আমরা কিছুক্ষণ আগে যে ম্যাপটাতে ছিলাম, যে স্থানটাতে ছিলাম, সেখানে কিন্তু যে ট্রাফিকগুলো শো করছে, এইখানে আবার সেই ট্রাফিকগুলো শো না করলেও কিন্তু নতুন কিছু ট্রাফিক এখানে শো করবে। দেখতে পাচ্ছেন এখানে সৌদিয়ার বাম্পারে ধরে কিন্তু আমরা, ও আরেকটা জিনিস আপনার বলতে ভুলে গেছিলাম, এই ওবিটা কিন্তু পুরোপুরিভাবে এটা একটা নর্মাল speed traffic OBB. আপনারা অনেক দিন ধরে speed traffic OBB চাইতেছিলেন না, তো এটা কিন্তু একদম পুরোপুরি একটা নর্মাল speed traffic OBB. তো যারা কি নর্মাল স্পিড ট্রাফিকগুলো পছন্দ করেন, তো যারা কি নর্মাল স্পিড ট্রাফিকটা চাইতেছেন, তো তারা চাইলে এটা ডাউনলোড করে খেলতে পারেন আগামীকাল। এবং আপনারা যারা speed traffic OBB পছন্দ করেন তাদের জন্য এটার মধ্যে আমরা স্পিড ফাইলটা আপনার সাথে শেয়ার করে দেখাই দিব। তো যারা নর্মাল স্পিড পছন্দ করেন আবার স্পিড পছন্দ করেন, দুইটি আপনার উভয়ই করতে পারবেন এটাতে, কারণ এটা যেহেতু নর্মাল। আর যদি এটি স্পিড দিত তাহলে কিন্তু এখানে নর্মাল করাটা কষ্টকর হয়ে যেত এবং নর্মাল করার মতো কোনো সুযোগ সুবিধা নাই। এবং এই ওবিটাতে আরেকটা জিনিস আপনার লক্ষ্য করে দেখতে পারবেন, এখানে কিন্তু গ্রাফিক্সটা পরিবর্তন করে দেওয়া হয়েছে, রাস্তার যে রোড টেক্সচারটা আছে সেটা কিন্তু এখানে পরিবর্তন করে দেওয়া হয়েছে। আপনারা এখানে লক্ষ্য করে দেখতে পারবেন এখানে কিন্তু অসাধারণ কিছু রোড টেক্সচার কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে, রাস্তাগুলো কিন্তু সুন্দরভাবে এখানে মেক করে দেওয়া হয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে যদি দাঁড়াই আমি কতক্ষণের মধ্যে দেখতে পারবেন সাকুরারও কিন্তু একটা বাস আছে। এবং এনার এই বাসটা মেবি মার্সিডিজ ব্র্যান্ডের কিছুদিন আগে একটা এআই থেকে ডিজাইন নিয়ে একটা বাস তৈরি করছিল না, নামাইছিল না এআই এনা, তো ওইটার মতো এই বাসটা মেবি তৈরি করার চেষ্টা করেছিল, বাট কিছুটা হয়েছে বা কিছুটা হয় নাই, আমি শিওর না যে ওইটার মতো নাকি, বাট দেখতে কিছুটা ওরকমই লাগতেছিল। তো এইখানে আপনারা জোনাকি পরিবহনের বাসটা পাবেন এবং স্ক্যানিয়ার যে বাসগুলো আছে, স্ক্যানিয়ার মধ্যে আপনার সোহাগ এলিট, নাবিল এবং ন্যাশনাল ট্রাভেলস, এই তিনটি ব্যানার আপনারা এখানে পেয়ে যাবেন। এবং হিনোকে ওয়ানজের মধ্যে আপনি এখানে সৌদিয়া, তারপর যে আপনাদের পাবনা এক্সপ্রেস, সাকুরা, দিগন্ত, এনা, হানিফ এই ধরনের বাসগুলো পেয়ে যাবেন। এবং বাংলাদেশি ট্রাক বলতে দুই ধরনের ট্রাক আপনারা পাবেন, একটা হচ্ছে টাটা, আরেকটা হচ্ছে আমরা যে আগের কালে যে বাস ট্রাকগুলো দেখে থাকি, রাজা ট্রাকগুলো, ওইগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি এইখানে কিন্তু ইচ্ছাকৃতভাবে বাসগুলোর সাথে ধাক্কা লাগছিলাম, অন্য কোনো ওবিবি হলে কিন্তু এখানে যদি ধাক্কা লাগতাম এখানে ট্রাফিকগুলো জ্যাম লেগে জ্যাম বেঁধে এখানে একটা বিরাট বড়সড় একটা জ্যাম বেঁধে যেত। বাট এইখানে কিন্তু আপনার সেই জিনিসটা দেখতে পারবেন না, এখানে আপনি অ্যাক্সিডেন্ট করলে কিন্তু তারা তাদের গতি মতো কিন্তু চলতেই থাকবে, চলতেই থাকবে। আমার ক্ষেত্রে এরকম হয়েছে, এখন আপনারা ডাউনলোড করার পর যদি আপনাদের জ্যাম লেগে যায়, ভাই আমার কোনো দোষ নেই, আমি তো এখানে দেখলাম যে আমার কোনো জ্যাম লাগে নাই, আমি তো আপনার প্রুফ সহকারে দেখা দিচ্ছি ধাক্কা লাগানোর পর। তো সব কিছু মিলিয়ে যদি বলি ওবিবিটার কাজটা এক কথায় অসাধারণ হয়েছে। বাট ওই স্ক্যানিয়ার মাল্টি এক্সেল যে বাসগুলো একটার ভিতর আরেকটা ঢুকে যেতেছিল, সব বাসে যে আরেক বাসের ভিতর চলতেছিল বিষয়টা কিন্তু এরকম না। জাস্ট স্ক্যানিয়া মাল্টি এক্সেল যে বাসটা, যেহেতু এটা একটু বড় বাস, তো এই কারণে এটা অন্য বাসের ভিতর ঢুকে যেতেছিল। তো এটা যদি ফিক্সড করে তো জিনিসটা অনেক বেশি সুন্দর হতো, গেমটা আরও বেশি সুন্দর হতো। বাট এটা আমি মনে করি যে আপনারা এতগুলো ভালো জিনিসের মধ্যে, এতগুলো ভালো বিষয়ের মধ্যে এই ছোট্ট একটা সমস্যা আপনি একটু ম্যানেজ করে নেবেন, এটা আহামরি তেমন কিছুই না। আপনাদের একদম যদি জ্যাম না লাগে, একদম যদি সিরিয়াস মুভমেন্টে গিয়ে তারা ছাড়া আপনারা এখানে কিন্তু ট্রাফিকগুলো একটা আরেকটার ভিতর ঢুকে যায় না। জাস্ট যদি ধরেন ট্রাফিকগুলো জ্যাম লাগলো বা সিগন্যাল মেনে দাঁড়ালো, তখন দেখা যায় তারা নে ভাই আমি নিজেই ঢুকে গেছি ট্রাকের ভিতর। তো যাই হোক, আপনারা এইরকম টুকটাক একটু একটু দেখতে পারবেন যে আরেকটা ট্রাফিকের ভিতরে আপনারা প্রবেশ করে ফেলতেছে ট্রাফিকগুলা। এটা তেমন মেজর সমস্যা আমি মনে করতেছি না। আমি আশা করি আপনারা এই জিনিসটা ম্যানেজ করে নেবেন। প্লাস আপনারা যে গেমের শপের বাসগুলো আছে সেখানে আপনার 3-4টা বাস বাংলাদেশে করে দেওয়া আছে, বাংলাদেশে বাস স্ক্রিন সেট করে দেওয়া আছে, আপনাদের অটোমেটিক সেট করা অবস্থা থাকবে। এবং আমি এখানে যে ইকোনোর যে বাসটা ড্রাইভিং করতেছি, এটা আমি কোনো স্ক্রিন আলাদাভাবে সেট করি নাই, এটা আগে থেকে এখানে সেট করা অবস্থায় ছিল। এবং খুবই ভালো একটা বিষয় কিন্তু এটা, কারণ অনেকেই কিন্তু ওবিবি সেট আপ করার পর কিন্তু আর আপনারা স্ক্রিন সেট করতে পারেন না, স্ক্রিন সেট করে খেলতে পারেন না। এবং যার নতুন, বিশেষ করে নতুনদের জন্য এটা খুবই ভালো একটা দিক, কারণ এখানে যদি স্ক্রিন সেট করার বিষয়টা থাকতো তাহলে ওবিবি সেট করে তাদের আবার নতুন করে স্ক্রিন সেট করতে হতো। এবং আপনারা যদি গেমটা ল্যাগ ফ্রিভাবে খেলতে চান তাহলে আমি আপনাদের বলবো গেমের এই ফার্স্ট বাসটা দিয়ে ড্রাইভিং করার জন্য। এটা অনেক বেশি রিয়েলিস্টিক করা হয়েছে এবং এই বাসটাকে মডিফাই করে কিন্তু এখানে সামনে হিনোকে ওয়ান যে লাইট অ্যাড করা হয়েছে, পিছনে ব্যাকলাইট অ্যাড করা হয়েছে এবং ইন্টেরিয়র পার্টটা ডিজাইন করা হয়েছে, মডিফাই করা হয়েছে। তো সব কিছু মিলে আমার কাছে পার্সোনালি এই ওবিটা অনেক বেশি ভালো লাগছে। আশা করি আপনাদের কাছে ওবিটা ভালো লাগছে। তো এই ওবিটা আগামীকাল আপনার যখন রিলিজ হবে তখন আমরা এটা পুরো সেট আপ টিউটোরিয়াল নিয়ে আপনার সাথে হাজির হব, কীভাবে আপনারা এই বাংলাদেশি ম্যাপে আপনার এই ওবিটা দিয়ে খেলতে পারেন। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।